হাতে যদি রান্নার একদমই সময় না থাকে তাহলে এই রেসিপিটা দেখে নিন। এই রেসিপিটা একবার যদি করেন খুব তাড়াতাড়ি আপনাদের হয়ে যাবে আর পেট ভরে এক প্লেট ভাত খুব নিমিষেই খেয়ে নিতে পারবেন।
পেট আমি
যে রেসিপিটা দেখাতে চলেছি এটা হচ্ছে ডিমের একটা রেসিপি, খুবই সহজ একটা রেসিপি। পুরো রেসিপিটা যদি দেখতে থাকেন ইনশাল্লাহ আপনারাও পারবেন। যারা নতুন রাঁধুনি আছেন আপনারা খুব সহজেই এই রেসিপিটা শিখে ফেলতে পারবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলায় এখানে মরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। মরিচ পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমার আগে একটু মাছ ভাজার তেল এখানে বেঁচে গিয়েছিল, যার কারণে কিন্তু এই তেলটা এখানে ইউজ করেছি আমি। তেল আমি নষ্ট করি না কখনোই, খুব বেশি দিন হয়ে গেলে তারপরে ফেলে দিই, তাছাড়া আমি তেল কখনোই নষ্ট করি না। তো তেলটা দিয়ে এখানে খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। মরিচ পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে খুব সুন্দর করে, তখন এখানে আমি একটু পানি দিয়ে দিব।
Horse,
মশলাটা কষানোর জন্য অবশ্যই পানিটা ইউজ করতে হবে।
God,
পানিটা ব্যবহার না করলে মশলাটা খুব সুন্দর করে কষানো হবে না।
giraffe, giraffe, red, red, and
তো মশলাটা কষানোর জন্য পানি দিয়ে এরপরে কিন্তু এখানে আমি হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
cheetah.
মরিচের গুঁড়া দেওয়ার পরে এখানে আমি দিব হলুদের গুঁড়া, খুব সামান্য পরিমাণে দিব।
This is
এবং আমি যেটা রেসিপিটা করছি এটা কিন্তু তিনজনের করছি, তো তিনটা ডিম দিয়ে করব।
Lava.
আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে ডিম দিয়ে করতে পারেন। তো এরপরে হচ্ছে এই যে লবণ দিয়ে দিলাম আমি। লবণ দিয়ে তারপরে খুব সুন্দর করে এখানে কষিয়ে নিব। আপনারা চাইলে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া এখানে ইউজ করতে পারেন। আমি খুব বেশি মশলা খাই না, যার কারণে কিন্তু আমি মশলাটা খুব কম দেওয়ার চেষ্টা করি।
আরও ভালো লাগে
এটা দিয়েই হচ্ছে জিরার গুঁড়া ধনিয়া গুঁড়া না দিয়েও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে এই রেসিপিটা।
তো আমাদের আমার হাতে
মশলাটা অবশ্যই খুব সুন্দর করে কষিয়ে নেবেন। মশলাটা খুব সুন্দর করে কষানোতেই কিন্তু তরকারিটা মজা হবে। খুব সুন্দর করে অবশ্যই কষিয়ে নেবেন। এরপরে আমি মশলাটা পানিটা যখন কমে এসেছে তখন কিন্তু আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি।
সব আমি সব তৈরি করতে পারবো না।
আবারও পানিটা পরিমাণ মতোই দিতে হবে, মানে এখন আমি একদম ঝোলের পানি দিয়ে দিব। আমি তরকারিতে যতটুকু ঝোল রাখবো ততটুকু পানি কিন্তু আমি এখানে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার পরিমাণ মতো পানিটা এখানে দিয়ে দিচ্ছি। আমার ঝোলের পরিমাণ আমি যতটুকু রাখবো তার থেকে একটু বেশি পরিমাণে দিয়ে দিব, কারণ ঝোলটা এখানে টেনে আসবে, যার কারণে একটু বেশি করে দিয়ে দিব।
ইলিশ মাছ, মাছ,
এবারে কিন্তু ডিমগুলো দেওয়ার পেলাম। ডিমগুলো দেওয়ার আগে কিন্তু অবশ্যই সুন্দর করে ধুয়ে নেবেন, কারণ বলা যায় না অসাবধানতাবশত কিন্তু ডিমের খোসা আপনার তরকারিতে পড়ে যেতে পারে।
fish, fish, green fish, green মাছ,
এজন্য অবশ্যই ডিমগুলো সাবান দিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে তরকারিতে ইউজ করবেন। তো এই যে আমি কিন্তু ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি।
কাটা মাছ, ফিশ, মাছ, কাটা কাটা মাছ, কাটা মাছ,
ডিমগুলো পরপর সাথে সাথে দেওয়ার চেষ্টা করবেন না, একটু পরপর দিবেন, যাতে করে ওটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আরেকটা দিবেন। তাহলে একটা ডিমের সাথে আরেকটা ডিম আর কি লেগে যাবে না।
মাছ, লম্বা মাছ,
এই জন্য একটু পরপর দিলে ডিমটা ভালো হয় আর কি। তো এই রেসিপিটা যে এত বেশি মজাদার হয় আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, অনেক বেশি মজাদার হয়।
লম্বা মাছ, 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 fish, flying fish,
আমি প্রায় সময় আমার যখন রান্নার সময় থাকে না, খুব তাড়াতাড়ি আমাকে একটা আইটেম করতে হয়, তখন কিন্তু আমি এইটা রান্না করি।
and fish,
এটা দিয়ে অনেক মজা করে ভাত খায় আমার হাজব্যান্ড, আমার বাচ্চা এবং আমিও অনেক মজা করে ভাত খাই।
flying fish, yes,
তো আপনারা যারা মেসে থাকেন বা হচ্ছে একা থাকেন, রান্না করার মতো সময় থাকে না, সারাদিন অফিস করে এসে ভালোও লাগে না, তখন কিন্তু এই একটা আইটেম করে আপনারা খেতে পারেন।
gold fish, পাখি মাছ, কাটা মাছ, jellyfish and shark.
সাথে একটা আলু ভর্তা রাখলেও রাখতে পারেন, না রাখলেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ এটা ওই সব ছাড়াও কিন্তু অনেক শুধু ডিমটা দিয়ে খেতেই কিন্তু অনেক বেশি মজা লাগে।
Expert.
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জালটা হচ্ছে এখানে ফুল জালে হচ্ছে এটাকে আমি জাল করে নিচ্ছি, কারণ এটাকে আর কম জালে করার কিছু নেই।
Strawberry, bone, pear,
ডিম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এভাবে দিলে, আপনারা সবাই জানেন।
lemon,
তো এইভাবে অবশ্যই কিন্তু করে খেয়ে দেখতে পারেন আর আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো।
chili,
তো আমার হচ্ছে এই যে যখন জালটা হয়ে গেছে আমি কিন্তু শেষ পর্যায়ে আমি এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম।
parsley.
এখানে ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, অনেক বেশি ভালো লাগে খেতে, যার কারণে ধনিয়া পাতাটা এখানে আমি ব্যবহার করেছি।
Second, rooster, van, গাড়ি, motor গাড়ি, truck,
খুব মজাদার লাগে এটা খেতে। তো যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে রাখবেন, যাতে করে আমার ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
jeep, train, truck, fire truck, she,
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ওয়ালে চলে যাবে এবং আপনারা সবার আগে দেখতে পারবেন আমার ভিডিওটা।
boat,
আর আপনারা যদি এই রেসিপিটা একবার হলেও খেয়ে দেখেন, করে খেয়ে দেখেন, অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আপনাদের।
car, taxi,
তো শেষে কিন্তু আমি একটু জিরা গুঁড়াও দিয়েছি, জিরা গুঁড়াটা দিলেও কিন্তু ভালো লাগে বা তরকারির ফ্লেভারটাও অনেক বেশি সুন্দর আসে।
bike, bus,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ambulance, bus.